এই গাড়িটা হচ্ছে টয়োটা ক্রুজার। এই গাড়িটা আপনি কীভাবে চালাবেন, এই গাড়িতে কীভাবে গিয়ার শিফট করবেন, সেটা হচ্ছে এখানে গিয়ার শিফটিং প্যাটার্ন দেওয়া আছে। পি মানে হচ্ছে পার্কিং, আর মানে হচ্ছে রিভার্স ব্যাক গিয়ার, এন মানে হচ্ছে নিউট্রাল, ডি মানে হচ্ছে অটো ড্রাইভ, এস মানে হচ্ছে স্পোর্টস মোড, 2 মানে হচ্ছে সেকেন্ড গিয়ার, এল মানে হচ্ছে লো গিয়ার বা ফার্স্ট গিয়ার। এবং গিয়ার লেভার এখানে দুটি অপশন রয়েছে। এই পাশে একটি বাটন রয়েছে, এর নিচে আরেকটি ছোটো বাটন রয়েছে যেখানে ওডি লেখা আছে। ওডি মানে হচ্ছে ওভারড্রাইভ। এটা আপনি তখন ইউজ করতে পারেন যখন আপনার গাড়ির হঠাৎ স্পিড প্রয়োজন হবে তখন, যদিও এগুলো অপশনাল, তেমন একটি ইউজ করা হয় না। এরপরে এই বাটনটা চেপে ধরে আপনাকে গিয়ার শিফট করতে হবে। যেহেতু এই গিয়ার লেভারটা হচ্ছে একদম সোজাসুজি, একদম সোজাসুজি, হাতে চাপ পরে যে কোনো সময় ডি থেকে 2-তে কিংবা আর থেকে এনে বা পিতে এরকম চলে যেতে পারে, যার কারণে যে গিয়ারগুলোতে এরকম সোজাসুজি থাকে ওই গাড়িগুলোতে এই ধরনের একটি গিয়ার লিভারের সাথে বাটন থাকে, এটা চেপে ধরে আপনাকে গিয়ার শিফট করতে হবে। এবং এটা হচ্ছে গাড়িটির রিমোট, এখানে একটি বাটন রয়েছে লক আনলক। এবং এখানে মিটার লক্ষ্য করুন, এখানে অনেকগুলো অপশন রয়েছে। এটা হচ্ছে স্পিডোমিটার, আর এখানে অটোমিটার আছে। এর পাশাপাশি এখানে ফুয়েল গ্যাস কতটুকু তেল রয়েছে গাড়িতে সেটা শো করতেছে। এটা হচ্ছে ইঞ্জিন টেম্পারেচার মিটার, এরপর ABS, warning, gear shifting pattern. এই পাশে অনেকগুলো ইন্ডিকেটর রয়েছে, engine warning indicator, low battery indicator, door open indicator, low oil indicator, RPM meter. আর ডান পাশে হচ্ছে লাইটের সুইচ এবং বাম পাশে হচ্ছে ওয়াইপারের সুইচ। আর এখানে এগুলো হচ্ছে এসির কন্ট্রোল, এসির ফ্যান অন অফ সব কিছু রয়েছে। অন্য গাড়িতে যে অপশনগুলো থাকে এই গাড়িতেও একই নিয়ম রয়েছে। আর এপাশে সাইড ভিউ মিরর অ্যাডজাস্ট করার সুইচ, এপাশে হচ্ছে ডোরের গ্লাসগুলো উপর নিচে করার, এটা হচ্ছে ডোর লক আনলক। সো এখন আমি গাড়িটা স্টার্ট করবো। স্টার্ট হয়ে গেছে। এই মুহূর্তে গিয়ার পিতে রয়েছে, পার্কিংয়ে মিটার লক্ষ্য করুন। এখন আমি গাড়িটা সামনের দিকে চালাবো, সেজন্য গিয়ার ডিতে শিফট করতে হবে। এটা চেপে ধরে, এটা চেপে না ধরে আমি শিফট করতে চাইলে শিফট করতে পারবো না। আমি কিন্তু ব্রেকে পা দিয়ে আছি, ব্রেকে পা দিলাম, গিয়ার মুভ হচ্ছে না। কারণ হচ্ছে এ ধরনের গাড়িতে যখন আপনি গিয়ার শিফট করবেন এটা চেপে ধরতে হবে। এখন আমি আরে দিব রিভার্স ব্যাক গিয়ার, এখন ব্যাক গিয়ার রয়েছে, N neutral, D auto drive, sport mode, এরপরে অটো ড্রাইভ 2 L 2। এখন ডিতে রয়েছে। এখন আমি গাড়িটির সামনের দিকে চালাবো। এই গাড়িতে যে পার্কিং ব্রেক রয়েছে এটা পার এখানে রয়েছে, লক্ষ্য করুন, parking brake release, parking brake engage. So parking brake release করতে হবে, রিলিজ করলাম। এখন আমি গাড়ির সামনের দিকে চালাবো, সামনের দিকে যাচ্ছে। এখন আমি গাড়িটা আবার পিছন দিকে চালাবো, সেজন্য গিয়ার আরও শিফট করতে হবে। এখন আরও রয়েছে, গাড়িটি পিছন দিকে যাচ্ছে।
এখানে ব্রেক করব, নিউট্রাল, এরপর এখানে যে পার্কিং ব্রেক রয়েছে পার্কিং ব্রেক এঙ্গেজ, এরপর গিয়ার পি, এরপর আমি গাড়ি স্টার্ট বন্ধ করে দিতে পারবো। এখানে যে বাকি গিয়ারগুলো রয়েছে S, 2L, এগুলো হচ্ছে অপশনাল, যদি আপনার প্রয়োজন হয় তাহলে এগুলো ইউজ করতে পারেন। এসটা হচ্ছে তখন ইউজ করতে পারেন যখন আপনার গাড়ির ইঞ্জিনে হঠাৎ পিক আপ প্রয়োজন হচ্ছে। এস এবং ওডি দুইটা প্রায় সেম। তো এখন আমি গাড়িটা বন্ধ করে দিব, বন্ধ করে দিছি। তো এখানে যে 2L এগুলো কোন সময় ইউজ করবেন সেটা হচ্ছে যখন আপনি হালকা উঁচু নিচু জায়গাতে গাড়ি চালাবেন ওই সময় আপনি চাইলে গিয়ার লিভার 2 দিয়ে রাখতে পারেন। আর এলটা হচ্ছে ফার্স্ট গিয়ার, যদি আপনার গাড়িটি কোথাও আটকে যায় কিংবা অন্য গাড়িকে আপনার গাড়ি যদি টেনে তোলেন তখন আপনি এল শিফট করতে পারেন। এটা হচ্ছে ফার্স্ট গিয়ার। যখন গাড়ির বেশি শক্তি প্রয়োজন হবে তখন আপনি এল গিয়ার শিফট করতে পারেন। বেশি উঁচু জায়গা অত বেশি নিচে ক্রস করার সময় গিয়ার লিভার এল শিফট করতে পারেন। আর আপনি যখন ভালো রাস্তায় গাড়ি চালাবেন সবসময় গিয়ার লিভার ডিতে রাখবেন।